বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স রাজ মেশিনারির পক্ষ থেকে আমি আছি দিন মাহমুদ সোহাগ। আপনারা যে মেশিনটা দেখতে পারতেছেন আমাদের সামনে, এটি হইতেছে একটি তিন মাথা রাইস মিল, কেউ আবার এটিকে ম্যাজিক মেশিনও বলে থাকে। তো ভিউয়ার্স, এই মেশিনটা দিয়ে আমাদের অনেক কাজ হয়ে থাকে, যেমন ধান থেকে চাল একদম ফ্রেশ চাল হবে এবং চালের যেই গুঁড়াগুলো আলাদা হবে, আর চালের যেই তুষগুলো থাকে সেগুলো আলাদা হবে। তাছাড়া এখানে আরেকটা মেশিন আছে, এই মেশিন দিয়ে আপনার ভুট্টা, তারপর শুকনো চাল, ভিজা চাল সব কিছু গুঁড়া করতে পারবেন। আর পাশে যে আরেকটি মেশিন আছে, এটা দিয়ে আপনার হলুদ মরিচ, ধনিয়া এবং শুকনো চাল, ভিজা চাল সব কিছুই আপনারা এটাতে পাউডার করে নিতে পারবেন। ভিউয়ার্স, এক মোটরের তিনটা মেশিন চলে। ভিউয়ার্স, এই মেশিনটি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিয়ে আসতেছি অফলাইন এবং অনলাইনের মাধ্যমে। আমরা আপনারা এই মেশিনটি দিয়ে ব্যবসা করতে পারবেন। যারা বিদেশে যাওয়ার চিন্তা করতেছেন তারা বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ইনশাল্লাহ আপনারা এই মেশিনটি কিনে নিয়ে আপনারা ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হইতেছে মেসার্স Raj Machinarise, কিশোরগঞ্জ জেলা সদর। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করতেছি না। আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারির পক্ষ থেকে আমি দিন মাহমুদ সোহাগ আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।